আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব ওই প্রবাসী ভাইদেরকে নিয়ে যারা অনেক কষ্ট করে জীবন চালায়, যার ফলে আপনাকে সে তার নিজের কষ্ট বুঝতে দেয় না। যেমন তারা বলে, প্রবাসী জীবন বড় কষ্টের জীবন, কেউ বোঝে না আমার ব্যথা। হ্যাঁ, আমি প্রবাসী, কান্না লুকিয়ে হাসি। আমি প্রবাসী, পরিবারকে ভালোবাসি। নিজের বাড়িতে নিজেই বেড়াতে আসি, কারণ হচ্ছে আমিই প্রবাসী। খাই বা না খাই, দেশে টাকা পাঠাই, যেন সবার মুখে ফুটাতে পারি হাসি, কারণ আমি প্রবাসী। টাকা আসার যন্ত্র, আমি জলে ভিজি, রোদে নামি পূরণ করতে সবার মনের আশা, তাই আমাকে থাকতে হয় প্রবাস। এখানে শুধু কাজ আর কাজ, কোনো কিছুতেই আসে না লাজ। নিঃসঙ্গ তার জলে আমি একা একা বসি, মাঝে মাঝে খাবারটাও খেতে হয় বসি, কারণ আমি প্রবাসী। কিভাবে কাটে আমার রোজ দিন, ও ভাবে না কেউ নেই আমার খোঁজ, তবু আমি সবার টানে দেশে ফিরে আসি, কারণ আমি প্রবাসী। টাকা ছাড়া কেউ আমায় বাসে না ভালো বলে তাই আমি কর্ম ভালোবাসি। কখনো কি আমার মনের কথা জানতে চেয়েছেন? আমি কি চাই, আমার মনের অনুভূতিগুলো কি, আমি কেমন আছি? বাহিরের ওই ফেক হাসি দেখে হয়তো ভাবেন ভালোই তো আছি, কিন্তু আফসোস মানুষটাকে চিনতে পারলেন না, আর আমি যে প্রবাসী।